আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রত্যেক সুন্নতি কি হাদিস আর প্রত্যেক হাদিসই কি সুন্নাত? হ্যাঁ, উসুল ফিকহ এবং আসহাবুল ফিকহ এদের পরিভাষায় সুন্নাত এবং হাদিস একই জিনিস। এই দুটি একটি আরেকটির সমার্থবোধক শব্দ, সমার্থবোধক শব্দ। যদিও প্রায়োগিক দিক থেকে পার্থক্য রয়েছে, প্রয়োগের মধ্যে কি রয়েছে কিছু পার্থক্য রয়েছে, কিন্তু মূলত সমার্থবোধক। হাদিস বলতে যেটা, সুন্নাহ বলতে সেটাই বোঝানো হয়ে থাকে উসুল ফিকহের পরিভাষায় এবং ফিকহের পরিভাষায়। হাদিস এবং সুন্নাহ দুটাই একই জিনিস, দুটার মধ্যে কোনো পার্থক্য নেই, দুটার মধ্যে কোনো পার্থক্য নেই। যারা পার্থক্য করে থাকেন তারা একটা গলত পার্থক্য করে থাকেন, সেটা না জানার কারণে তাদের ধারণা হচ্ছে যে সুন্নাত হচ্ছে যে আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সারা জীবন করেছেন, মৃত্যু পর্যন্ত করেছেন, সেটা হচ্ছে সুন্নাত। আর হাদিস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন সেগুলো। এই বক্তব্য একেবারেই অপরিপূর্ণ বক্তব্য, কোন মুস্তালাহের মধ্যে এর কোনো স্থান নেই। কারণ হাদিস এবং সুন্নাহর এই মুস্তালাহগুলো হাদিসের পরিভাষা আহলে হাদিসরা কি করেছেন, গ্রহণ করেছেন। আর সুন্নাহর যে পরিভাষা রয়েছে এই সুন্নাহর পরিভাষাটা আহলে হাদিসরা করেছেন, উসুল উসুল ফিকহ করেছেন, উসুলুদ্দিন উলামায়ে কেরাম করেছেন, আর তারপরে ফকিহগণ এই পরিভাষা ব্যবহার করেছেন, এবং পরবর্তী সময়ে যারা মুতাকাল্লিমিন রয়েছেন তারাও এই পরিভাষা ব্যবহার করেছেন, কিন্তু তারাও তাদের পরিভাষায় এই অর্থ প্রয়োগ করেনি, এই অর্থ প্রয়োগ করেনি। যদিও এর মানে প্রয়োগটা কোথাও কোথাও ভিন্ন প্রয়োগ রয়েছে, কিন্তু মৌলিকভাবে হাদিস এবং ফিকহ একই অর্থ বহন করে থাকে। যারা বলছেন যে না হাদিস এই অর্থে এই অর্থ আর সুন্নাহ এই অর্থ, তাদের এই বক্তব্য শুদ্ধ নয়। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিতাবের বিপরীতে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বক্তব্য দিয়েছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর কথা উল্লেখ করেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। কিতাবের বিপরীতে এটা সুন্নাহ শব্দটা এসেছে, কিতাবের বিপরীতে কি এসেছে? সুন্নাহ শব্দটা এসেছে। সেখানে শুধু হাদিস আসে নাই, কারণ সুন্নাহটা অনেক ব্যাপক অর্থবোধক। শাইখুল ইসলাম ইবনে কাইয়িম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আল ওসিয়াতুল কুবরার মধ্যে দশম পৃষ্ঠায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। বারাকাল্লাহু ফিকুম।